তেনালি রামন ছিলেন দক্ষিণ ভারতের বিজয়নগর রাজ্যের রাজা কৃষ্ণদেব রায়ের দরবারে সভাকবি ও বিদূষক। অত্যন্ত বুদ্ধিমান এই মানুষটি বারংবার রাজা কৃষ্ণদেব রায়কে ও বিজয়নগরকে বাঁচিয়েছেন তার অসাধারণ বুদ্ধিমত্তা দিয়ে। ছোট থেকে বড় সব ক্ষেত্রেই তার বুদ্ধির ঝলক আমরা লক্ষ্য করি। এবারের কাহিনীতেও একই প্রকাশ ঘটেছে। কাহিনীর কাঠামোটি অনাবিল সিদ্ধান্তর, পাঠে নির্মল সরখেল। এবারের গল্প বেগুন চুরি। রাজা কৃষ্ণদেব রায়ের বাগানে এক আশ্চর্য রকমের বেগুন ফলেছিল। ওই বেগুন ছিল বীজহীন এবং খেতে অত্যন্ত সুস্বাদু। এই অভিনব বেগুন ফলানোর সম্পূর্ণ কৃতিত্ব ছিল রাজার বাগানের এক মালির। বহু চেষ্টায় ওই মালি বাগানের একটিমাত্র বেগুন গাছে এই বেগুন ফলাতে সক্ষম হয়েছিল। তাই রাজা কৃষ্ণদেব রায় মালিকে বলেছিলেন, এই বেগুন গাছটার উপর দৃষ্টি রেখো, যাতে গাছটা চুরি না যায়। তেনালি রামন রাজার অত্যন্ত প্রিয়পাত্র ছিল। রাজা তেনালি রামনকে তার বাগানের বীজহীন বেগুনের আস্বাদ দিতে চেয়েছিলেন। একদিন মধ্যাহ্নভোজনের সময় রাজা তেনালিকে বললেন, তেনালি, তুমি আজ আমার সঙ্গে মধ্যাহ্নভোজন করে যাও, তোমাকে একটা আশ্চর্য বেগুনের তরকারি খাওয়াবো। আমার বাগানের মালি ওই বেগুন ফলিয়েছে। রাজার সঙ্গে মধ্যাহ্নভোজনে ওই বেগুনের তরকারি খেয়ে তেনালি রামন অত্যন্ত তৃপ্তি পেল। বাড়ি ফিরে তেনালি রামন তার স্ত্রী লক্ষ্মীকে বলল, আজ রাজবাড়িতে একটা নতুন ধরনের বেগুনের তরকারি খেলাম। ওই বেগুনে কোনো বীজ নেই আর খেতেও অত্যন্ত সুস্বাদু। তেনালির মুখে কথা শুনে লক্ষ্মী বলল, আমিও ওই বেগুন খেতে চাই। তেনালি রামন তার স্ত্রীর ইচ্ছা পূরণের জন্য রাজার বাগান থেকে গোপনে দুটো বেগুন তুলে নিয়ে এলো। তেনালির স্ত্রী ওই বেগুন দুটি দিয়ে তরকারি রান্না করল। ওই তরকারি চেখে দেখল যে স্বাদ অপূর্ব। তাই সে তাদের ছেলেকেও ওই তরকারি খাওয়াতে চাইল। তেনালির স্ত্রী তেনালিকে বলল, ছেলেকে ডেকে নিয়ে এসো, ওকেও ওই বেগুনের তরকারি খাওয়াতে চাই। তেনালি রামন বলল, ছেলে তো ছাদে ঘুমোচ্ছে, আমি ওকে ডেকে আনছি।
তেনালি এক ঘটি জল নিয়ে ছাদে গেল এবং ছেলের গায়ে জল ছিটিয়ে দিয়ে বলল, খোকা ওঠো, বৃষ্টি পড়ছে, এখন আর ছাদে থাকতে পারবে না, চলো নিচে চলো। তেনালি রামন ছেলেকে নিয়ে নিচে চলে এলো। এরপর তারা তিনজনে বসে বেগুনের তরকারি দিয়ে সান্ধ্য ভোজন সারল। এদিকে রাজার বাগানের মালির নজরে এলো যে বেগুন গাছ থেকে দুটো বেগুন কেউ চুরি করে নিয়ে গেছে। সে সঙ্গে সঙ্গেই সে কথা রাজাকে জানালো। রাজা ভাবলেন, এই বেগুনের কথা তো বিশেষ কেউ জানে না, তাহলে বাগান থেকে কে ওই বেগুন চুরি করবে? তেনালি রামন ছাড়া আর কেউ তো এই বেগুনের কথা জানে না। কিন্তু তেনালি এই কাজ করতে পারে তা বিশ্বাস হয় না। রাজা ভাবলেন, তেনালিকে কি সরাসরি কথাটা জিজ্ঞাসা করা যায়? সে যদি এ কাজ করে থাকে তাহলেও সে স্বীকার করবে না। রাজা কৃষ্ণদেব রায় ভাবলেন, বাড়িতে যদি বেগুনের তরকারি রান্না হয়ে থাকে তবে তেনালির ছেলেটিও নিশ্চয়ই ওই তরকারি খেয়েছে। কাজেই তেনালির ছেলেকে জিজ্ঞাসা করে হয়তো সত্যি কথাটা জানা যাবে। রাজা তেনালির ছেলেকে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, খোকা, তুমি বেগুনের তরকারি খেয়েছো? ছেলেটি বলল, হ্যাঁ, পরশু দিন যেদিন খুব বৃষ্টি হয়েছিল আমি বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, সেদিনই আমি বেগুনের তরকারি খেয়েছি, খুব ভালো লেগেছিল বেগুনের তরকারি। রাজা ভাবলেন, কই পরশুদিন তো বৃষ্টি হয়নি। রাজা বুঝলেন ছেলে মানুষের কথার উপর বিশ্বাস করা যায় না। রাজা সিদ্ধান্তে এলেন, না, তেনালির উপর সন্দেহ করা ঠিক না।